Good afternoon students. আজকে শুরু করতে চলেছি নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়নে থাকা মহাশ্বেতা দেবীর লেখা ঝোড়ো সাধু। তবে ঝোড়ো সাধু নবম শ্রেণীর সিলেবাসে নেই। এই ঝোড়ো সাধু কিন্তু SLST পরীক্ষার জন্য পড়তে হবে, খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা দেখো, ঝোড়ো সাধু শুরু করতে চলেছি। ট্রেনের কামরায় লোকটাকে দেখেছিল তথাগত। পুরী থেকে ফেরার সময় কি একটা স্টেশনে চিল্কার কাছে ভীষণ ঝড় হয়েছে, অনেক নৌকো ডুবেছে, অনেক গাছপালা বাড়িঘর তছনছ হয়েছে, সে কথাই সবাই বলাবলি করছিল। তাহলে প্রশ্ন দেখো প্রথমেই হবে যে ট্রেনের কামরায় লোকটাকে কে দেখেছিল? উত্তর হবে তথাগত। বা লোকটাকে কোথায় দেখেছিল তথাগত? উত্তর হবে ট্রেনের কামরায়। পুরী থেকে ফেরার সময় কি একটা স্টেশনে দেখেছিল। কখন দেখেছিল তথাগত লোকটাকে ট্রেনের কামরায়? উত্তর হবে পুরী থেকে ফেরার সময়। আচ্ছা দেখো, সেই সময় ভীষণ ঝড় উঠেছিল এবং অনেক নৌকোও ডুবেছে, অনেক গাছপালা বাড়িঘর তছনছ হয়েছে, সে কথাই সবাই বলা বলি করছিল। চিল্কার কাছে ঝড়টা কোথায় উঠেছিল? চিল্কার কাছে। লোকটার বয়স কত তা বোঝা যায় না। একটা পোটলা নিয়ে সে উঠল, দরজার কাছে দাঁড়ালো। তথাগতকে অবাক করে টিকিট চেকার বললেন, ওখানেই থাকো সাধু, ঝড় উঠলে ট্রেন থামিয়ে দেব। এখন আর হবে না বাবু। চেকার বিড়বিড় করে বললেন, অপয়া। হ্যাঁ বাবু, দোষটা কাটাতে পারছো না, খোঁজ পাচ্ছি না যে। কে বলছে? ওই লোকটা বলছে। চিল্কাতে আছে বলে শুনেছিলে? হ্যাঁ। বলছে চিল্কাতে আছে বলে শুনেছিলে? হ্যাঁ বাবু। এখন কোথায় যাচ্ছ? একটা দ্বীপ খুঁজছি। দ্বীপ? হ্যাঁ বাবু, নির্জন ছোট ছোট দ্বীপের মধ্যে মানুষজন থাকে না, সেখানে গিয়ে থাকবো। ঝড় হলে আমার ক্ষতি হবে, মানুষ কষ্ট পাবে না। বটে? নৌকো ডুববে না? তাও তো বটে। চেকার চলে গেলে তথাগত লোকটার সঙ্গে আলাপ করেছিল। মাধ্যমিক দিয়ে ওরা কয়েকজন বন্ধু পুরীতে এক বন্ধুর মামা বাড়িতে বেড়াতে গিয়েছিল। দিন চারেক যেতে না যেতে ফিরে যেতে হচ্ছে। দেখো তাহলে তথাগত কোথায় গিয়েছিল? পুরীতে তার এক বন্ধুর মামা বাড়িতে বেড়াতে। তো সেখানে দিন চারেক যেতে না যেতেই সে আবার বাড়ি ফিরছে। মায়ের খুব অসুখ। কেন তথাগত তাড়াতাড়ি বাড়ি ফিরছিল? মায়ের খুব অসুখ, মনে দুশ্চিন্তা নিয়ে যাচ্ছে, ফলে ট্রেনে ঘুম হচ্ছে না। কিছুতেই লোকটা মুখ খুলতে চায় না। অনেক তোয়াজ করার পর সে একটি অবিশ্বাস্য কাহিনী বলে। ওর দেশ ময়ূরভঞ্জে, বাংলা ও ভালোই জানে, নৌকো তৈরি ছিল ওর কাজ। তাহলে যে লোকটার সাথে কথা বলছিল তথাগত, তার বাড়ি, তার দেশ কোথায়? ময়ূরভঞ্জে। হ্যাঁ, সে কিসের কাজ জানতো বা তার কাজ কি ছিল? নৌকো তৈরি করা। আর সেজন্যই ও ওড়িশা ও মেদিনীপুরের মাঝামাঝি কোনো জায়গায় গিয়ে পড়ে। সেখানে ও খবর পায় এক বুড়ো জেলের, যাকে সবাই ভয় করতো, সে নাকি ঝড় তুলতে পারতো। তাহলে সে যাকে জানতো সে কে ছিল যে ঝড় তুলতে পারতো? সেই বুড়ো জেলে। সে কোথায় ছিল? বুড়ো জেলে কোথায় থাকতো? ওড়িশা আর মেদিনীপুরের মাঝামাঝি কোনো জায়গায়, ঠিক আছে। জল ঝড়ের দানরা ছিল ওর বশ, মানে বুড়ো জেলের বশ ছিল ওই, মানে ওর বশে চলে আসতো জল আর ঝড়ের দানরা। এমন একটা কথা শুনে ওর পেছন পেছন ঘুরতে থাকে। লোকটা বলেছিল, না না, এ বিদ্যে শেখাবো না, ঝড় তুলতে শিখলে ঝড় থামাতেও শিখতে হবে। মানে লোকটা ওই বুড়ো জেলের পেছন পেছন ঘুরতো খালি বিদ্যেটা শিখবে বলে, কিন্তু বুড়ো জেলে বলেছিল না, ঝড় তুলতে শিখলে কিন্তু ঝড় থামানোর বিদ্যেটাও শিখতে হবে, ওটা না শিখলে দানরা তোমার সঙ্গে ফিরবে আর তুমি যেখানে যাবে সেখানে ঝড় উঠবে নিদারুণ। দুটো বিদ্যে একই সঙ্গে শিখতে হয়। অনেক সাধ্য সাধনার পর লোকটা সাধুকে নিয়ে যায় এক নির্জন সমুদ্র তীরে। ও বারবার বলেছিল দুটো শিখে নেবে, মানে লোকটা বলেছিল বারবার যে ও দুটো বিদ্যেই শিখে নিতে পারবে, তারপর পরখ করো, নইলে ঝড় তোমায় ছাড়বে না, থামবার বিদ্যে জানো না, থামাতেও পারবে না। নির্জন সমুদ্র তীর ছিল, বালির ওপর কী সব আঁকি বুকি কেটে লোকটা সাধুকে মন্ত্র শেখাতে শুরু করে। সাধুকে সে দ্বিতীয় মন্ত্রটা শেখাবে তার আগেই সাধু সব কথা বা সতর্কতা ভুলে মনে মনে মন্ত্রটা উচ্চারণ করেছিল। দেখো, সমুদ্র তীর নির্জন ছিল, বালির ওপর কী সব আঁকি বুকি কেটে লোকটা সাধুকে মন্ত্র দেখাতে শুরু করে, ঠিক আছে। লোকটা সাধুকে মন্ত্র দেখাতে শুরু করে। সাধুকে সে দ্বিতীয় মন্ত্রটা শেখাবে তার আগে সাধু, মানে ঝড় থামানোর মন্ত্রটা যখন শেখাবে তার আগে সাধু কি করেছিল? ঝোড়ো সাধু। সাধু কি করেছিল? সব সতর্কতা ভুলে গিয়ে মনে মনে মন্ত্রটা উচ্চারণ করেছিল। লোকটা ধাপ্পা দিচ্ছে না সত্যি কথা বলছে তা দেখতে হবে না, যে ঝড় উঠবে কিনা দেখি আগে। যেমন বলা সেই যে ঝড় উঠলো সে একেবারে রাক্ষুসে ঝড়। সমুদ্রের জল ফুলে ফেপে আছড়ে আছড়ে পড়লো ওদের ওপর। ভয়ে সাধু জ্ঞান হারালো। হাত জ্ঞান হতে দেখে যে সেই লোকটার পাত্তা নেই, সে একা পড়ে আছে। এসব কথা জানাজানি হলে আশেপাশের লোকজন ওকে মেরে ফেলতো বোধ হয়। সাধু ওখান থেকে পালালো। সাধু বলল, সেই থেকে যারা জানে তারা আমাকে ঝোড়ো সাধু বলে ডাকে। তাহলে ব্যাপারটা কি ঘটলো দেখো, যখন বুড়ো জেলে ওকে বারণ করেছিল যে না, মানে ঝড় থামানোর বিদ্যাটা শিখতে হবে, যদি তোলার বিদ্যে তুমি শিখে থাকো তোমাকে কিন্তু অবশ্যই থামানোর মন্ত্রটাও শিখতে হবে। কিন্তু সেই বিদ্যে শেখার আর ও কিন্তু আর ধৈর্য ধরলো না। তখন ও দেখছে যে বুড়ো জেলে কতটা সত্যি কথা বলছে, কতটা মিথ্যে কথা। তখন সে কী করলো, সমস্ত সতর্কতা ভুলে বুড়ো জেলের কথা কিন্তু না মেনে সে কিন্তু মন্ত্র উচ্চারণ করলো ঝড় ওঠানোর। দেখলো যে ঝড় উঠলো, সমুদ্রের জল ফুলে ফেপে উঠলো এবং ঝোড়ো সাধু জ্ঞান হারালো। জ্ঞান হতে দেখলো যে বুড়ো তার কোথাও ওখানে আশেপাশে কোথাও ছিল না, তাকে আর খুঁজেই সে পেলো না। এবার দেখো লোকজন এই কথা যদি আশেপাশের লোকজন জানতে পারতো যে ও ঝড় তুলেছে এবং চারপাশে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লোকজনরা ওকে মেরে ফেলতো বোধ হয়। তখন সাধু কী করলো, সেখান থেকে পালালো। সাধু বললো, সেই থেকে যারা জানে তারা আমাকে ঝোড়ো সাধু বলে বাবু, মানে ঝোড়ো সাধু, আর তাকে সবাই সেই থেকে ঝড় তুলতে পারে বলে সবাই ঝোড়ো সাধু বলে তাকে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বলছে যে এই চেকারবাবু জানবে আমি ট্রেনে যাচ্ছিলাম, ঝড় উঠে ট্রেন থামাতে হয়েছিল তো, কত জায়গায় কত সর্বনাশ হচ্ছে বাবু, আমার কোনো ক্ষতি দানবরা করে না। বলে এই ঝড়ের দানবরা, দানব অর্থে দানবরা আমার কিন্তু কোনো ক্ষতি করে না। অন্যান্য জায়গায় কিন্তু ঝড় উঠলে ক্ষতি হয়ে যাচ্ছে। যখন আমি ঝড়ের মন্ত্র পড়ি বা ঝড় ওঠে, তুমি দ্বীপ খুঁজে বেড়াচ্ছ? বলছে হ্যাঁ বাবু, এমন জায়গায় যেতে চাই যেখানে কোনো মানুষজন থাকে না, সেখানে পড়ে থাকবো, না খেয়ে মরে যাব, যা হবার আমার হবে, এমন কোনো জায়গার হদিস দিতে পারো আমাকে? সে বলল তথাগতকে। কে বললো? ঝোড়ো সাধু। আমি তো জানি না, বুড়োরাই বলতে পারে না, তুমি তো ছেলে মানুষ, কোথায় যে যাই? বলছে, তথাগত বললো আমি তো জানি না। তখন ঝোড়ো সাধু বলছে বুড়োরাই বলতে পারে না, তুমি তো ছেলে মানুষ, কোথায় যে যাই? দেখো ওরা তো সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাহলে ছোটই ছিল তথাগত, ছেলে মানুষ ছিল, ঠিক আছে। ঝড় আসছে তা তুমি বোঝো, তা তুমি বোঝো? তা তথাগত বলছে ঝড় যে আসছে তা সেটাকে তুমি বোঝো? হ্যাঁ বাবু, শরীর অস্থির করে করে তো। বলছে তাহলে ঝড় আসছে কিভাবে ঝোড়ো সাধু বুঝতে পারে? ও শরীরটা অস্থির করে ওঠে। তোমার কেউ নেই? আছে তো, তাদের কাছে যেতে ইচ্ছে করে, আবার ভয় করে। ক্যানিংয়ে আমার দাদা থাকে, ক্যানিংয়ে আমার দাদা থাকে, বারবার বলছে যে এসো আমার কাছে থাকো। বনগাঁর আমার এক ভাগ্নে মিষ্টির দোকান খুলেছে গাইঘাটায়। তাহলে ঝোড়ো সাধুর ভাগ্নে কোথায় থাকে? বনগাঁয়। সে কোথায় মিষ্টির দোকান খুলেছে? গাইঘাটায়। এখান থেকে প্রশ্ন আসবে, তুমি ওসব জায়গা চেনো? খুব চিনি। তাহলে তথাগত বলল তুমি কি ওসব জায়গা চেনো? তখন বলল ঝোড়ো সাধু খুব চিনি। এখন কোথায় যাচ্ছ? কালীঘাটে একটা ভিখিরি থাকে, সে নাকি দানও ছাড়াতে পারে, তাই যাচ্ছি। হাওড়া পৌঁছে লোকটা টুপ করে ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। তথাগত ক্রমে ওর কথা ভুলে গেল। 1982 সালে সুন্দরবনের দিকে প্রচণ্ড ঝড়ের কথা সম্ভবত তোমরা ভুলে গেছো। সে সময় তথাগত ডায়মন্ড হারবার শহরে বসেছিল। মা গিয়েছিল মামাবাড়ি ডায়মন্ড হারবারে, তাকে আনতে গিয়েছিল তথাগত। মামাবাড়ির আবদার।
খাবে, মামাবাড়ির আবদার খাবে, সজনেখালি বকখালি বেড়াবে। দেখো এখানে কোন ঝড়ের কথা বলা হচ্ছে, কত সালের ঝড়? 1982 সালের ঝড়, যখন তথাগত তার মামার বাড়ি গিয়েছিল ডায়মন্ড হারবারে মাকে নিয়ে। তো তখন সে তথাগত মামার বাড়ির আবদার খাবে, সজনেখালি বকখালি বেড়াবে, এমন কত পরিকল্পনাই করেছিল, সবই ভেস্তে গেল। মামা মৎস্য উন্নয়ন বিভাগে বড় দরের অফিসার ছিল। তাহলে দেখো মহাশ্বেতা দেবী যে সময়ের লেখিকা, সেই সময় উনি লিখছেন যে উনি লিখছেন একটা সময়কে প্রেক্ষাপট করে, ঠিক আছে। দেখো মামা মৎস্য উন্নয়ন বিভাগে কাজ করে, তাহলে তথাগতর এখানে যদি প্রশ্ন আসে যে তথাগতর মামা কে ছিল বা পেশায় কে ছিল, বলতে হবে যে কে ছিলেন, কে ছিল বা কে ছিলেন বললে হবে মৎস্য উন্নয়ন বিভাগে বড় দরের অফিসার বা মৎস্য উন্নয়ন বিভাগের অফিসার ছিলেন। তিনি তার দপ্তরের নৌকো লঞ্চ সব নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন ছোটাছুটিতে। ডায়মন্ড হারবার স্টেশনে একটা লোক অত্যন্ত বিষণ্ণ মুখে মাথায় হাত দিয়ে বসেছিল। তাকে দেখেই তথাগত চমকে উঠল। হ্যাঁ, সেই ঝোড়ো সাধু, সেই কাঁচা পাকা কোকড়া চুল, গলায় তুলসীমালা, চোখে সেই করুণ চাহনি। তুমি এখানে? তথাগত বলল। আপনি, আপনি, ও তুমি তো সেই বাবু, রাতে রেলগাড়িতে দেখা হয়েছিল। হ্যাঁ বাবু, আমি দাদার অসুখ শুনে দেখতে গেলাম, তা সকলকে সর্বনাশ করে এলাম। বাবু, খোকা বাবু, আমাকে ঠেলা দিয়ে রেলগাড়ির নিচে ফেলে দিতে পারো? এ কথা বলেও কাঁদতে লাগলো। বলছে আমি সকলকে মেরে শেষ করে ফেললাম। তথাগত বলল, তুমি কলকাতায় আমাদের বাড়ি এসো, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তথাগত বলছে তুমি আমাদের বাড়িতে এসো কলকাতা, আমি তোমাকে এক জায়গায় নিয়ে যাব। তখন ঝোড়ো সাধু বলল, কোথায় খোকাবাবু? আমার মাস্টারমশাইয়ের দাদা তোমার এই ব্যাপারটা বুঝলে সাধুদা, ও একটা ক্ষমতা তো। বলছে আমার মাস্টারমশাইয়ের দাদা তোমার এই ব্যাপারটা, মানে আমি বলেছি ব্যাপারটা, তুমি বুঝতে পারছো তো তোমার এই ঝড় তোলার ব্যাপারটা একটা ক্ষমতা তো, তোমার তো এটা একটা বিশাল ক্ষমতা। সাধু কেমন অবাক হয়ে গেল, বলল তুমি আমার নাম মনে রেখেছো খোকাবাবু, তুমি আমায় দাদা বললে? বলছে তুমি আমার নাম মনে রেখেছো, তুমি আমায় দাদা বলে ডাকলে, এতদিন হয়ে গেছে তুমি আমার নাম মনে রেখেছো। ও কি চোখে জল, কেউ বলে না খোকাবাবু, সবাই বলে তুই ঝোড়ো, তুই অপয়া, সবাই বলে, সবাই আরও অনেক কিছু বলে। দেখো বিস্কুট খাবে খোকাবাবু? খোকাবাবুকে বিস্কুট অফার করলো। না সাধুদা, আমার ট্রেন আসছে, তুমি এসো কিন্তু, আমার ঠিকানা লিখে দিচ্ছি, এসো কিন্তু। খোকাবাবু, তোমার সেই মাস্টার মশাইয়ের দাদা আমাকে একটা নির্জন দ্বীপ খুঁজে দিতে পারবে না? বলছে আমাকে একটা নির্জন দ্বীপ খুঁজে দিতে পারবে না তোমার মাস্টার মশাইয়ের দাদা? আমি সেখানে গিয়ে থাকবো। দ্বীপের খোঁজ নিশ্চয়ই দেবে, তোমাকে একলা ছাড়বে নাকি? তোমার সঙ্গে অনেক লোক থাকবে, কত বিজ্ঞানী, কত পণ্ডিত, তারা দেখবে ব্যাপারটা, ঠিক আছে? বলছে কত বিজ্ঞানী থাকবে, কত পণ্ডিত থাকবে, তারা তো এই ব্যাপারটা দেখবে। কিন্তু বলছে কি, সে সাধু বলছে কিন্তু, বলতে বলতে ট্রেন এসে গিয়েছিল। সাধু যে আরও কি বলতে যাচ্ছিল তা শোনা হয়নি তথাগতর। তবে ট্রেনের জানালা থেকে ও দেখেছিল সাধু ওর দিকে চেয়ে হাত নাড়ছে, ওর মুখটা খুব হাসি হাসি ছিল। কলকাতায় ওর মাস্টারমশাইয়ের দাদার সঙ্গে কথা বলেছিল কলকাতায়।
ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের নাম কে না জানে? তাহলে ভূমিকম্প বিশেষজ্ঞ কে ছিল? ভূমিকম্প বিষয়ে বিশেষজ্ঞ ছিল ডক্টর দেবেন্দু রায়, নাম মনে রাখবে। তিনি বলেছিলেন লোকটাকে বেশ দেখতে ইচ্ছে করছে। তাহলে এই উক্তিটা কার? ডক্টর দেবেন্দু রায়ের বা ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের। লোকটাকে বেশ দেখতে ইচ্ছা করছে। অবশ্য মনে হচ্ছে ওর উপস্থিত থাকা আর ঝড় ওঠার ব্যাপারটা নেহাত অস্বাভাবিক যোগাযোগ। মানে ও যেখানে উপস্থিত থাকবে সেখানেই যে ঝড়টা উঠবে, এটা একটা অস্বাভাবিক যোগাযোগ। এরকম হয়তো ও আছে সেখানে ঝড় উঠছে, ও ভাবছে ও ঝড় তুলছে। এটা একটা মানে বিশেষজ্ঞ, ভূমিকম্প বিশেষজ্ঞ ডক্টর দেবেন্দু রায়ের মতামত। এসব জাদু বিশ্বাস আগে খুব ছিল। রবার্ট লুইস স্টিভেনসন এমন বিশ্বাস নিয়ে গল্পও লিখেছিলেন। আর এম আর জেমসের নাম কে না জানে? আর এম আর জেমসের নাম কে না জানে? তিনিও তো এই নিয়ে লিখেছেন। তাহলে কারা কারা লিখেছেন? Robert Louis Stevenson, R M R James, এনারা লিখেছেন, ঠিক আছে? অস্বাভাবিক এইরকম জাদুবিদ্যা নিয়ে লিখতেন ওনারা, জাদু বিশ্বাস নিয়ে। আচ্ছা, সাধু কিন্তু এসেছিল, ও কোনো বাড়িতে আসতে রাজি হয়নি, না ফাঁকা জায়গাই ভালো। অবশেষে দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে সন্ধেবেলা সবাই এসেছিল, কারোর বাড়িতে সে যেতে রাজি হয়নি বলে কোথায় ওকে নিয়ে যাওয়া হয়েছিল? দক্ষিণ কলকাতার বিবেকানন্দ পার্কে। কখন? সন্ধেবেলা। তখন দেবেন্দু রায়, মেঘ বিশেষজ্ঞ চিন্তামণি নরসিংহ, আবহাওয়া বিশারদ ডক্টর মণিময় দত্ত। দেখো এখানে দেবেন্দু রায় কে ছিল? ভূমিকম্প বিশেষজ্ঞ। মেঘ বিশেষজ্ঞ কে ছিল? চিন্তামণি নরসিংহ। আর আবহাওয়া বিশারদ ছিল ডক্টর মণিময় দত্ত। এদের নাম তোমরা প্রত্যেকে মনে রাখবে, তিনজনের নাম। মণিময় দত্ত। কলকাতাকে তুচ্ছ ভেবো না, এ শহরে অনেক গুণী অনেক জ্ঞানী থাকেন। এদের সঙ্গে ছিল এক তরুণ সাংবাদিক মোহন প্যাটেল। তাহলে তরুণ সাংবাদিকের নাম কি ছিল? মোহন প্যাটেল। তাহলে দেবেন্দু রায় আর হচ্ছে তোমাদের মণিময় দত্ত, চিন্তামণি নরসিংহ আর মোহন প্যাটেল, এই চারজনের নাম মনে রাখবে। আর এনারা কে কোনটা কোন পেশায় যুক্ত ছিল, এনারা ছিলেন কে কোন পেশায় যুক্ত, সেগুলো কিন্তু মনে রাখতে তোমাদের হবে, প্রশ্ন আসবে এখান থেকে। সেই ছিল সবচেয়ে অবিশ্বাসী কে? মোহন প্যাটেল। মজা দেখতে এসেছে এমনই ভাব তার, ঠিক আছে? মজা দেখতে এসেছে এমনই ভাব তার, কার কথা বলা হয়েছে? সাংবাদিক মোহন প্যাটেলের কথা বলা হয়েছে। সাধু এসে বসলো, সন্ধে হয় হয়, নির্মেঘ আকাশ, নির্মেঘ আকাশ, তাহলে আকাশে কোনো মেঘ ছিল না। দক্ষিণে সারদান অ্যাভিনিউ, তিন দিকে আলো ঝলমল কলকাতা। দেবেন্দু রায় কথা শুরু করলেন। তথাগত বেজায় ব্যস্ত, বলো না সাধুদা, বলো না সাধুদা, আমাকে যা যা তুমি বলছিলে সেগুলো এনাদেরকে বলো না। সাধু সবই বলল, শুনে সবাই চুপচাপ। সাধু আপন মনেই যেন বলল, এরা তো বিশ্বাস করছে না, এরা ভাবছে সবই গাঁজা। মোহন প্যাটেল বলল, সব ধাপ্পা। ধাপ্পা কেন বাবু, ধাপ্পা হবে কেন? ঝোড়ো সাধু মোহন প্যাটেলের কথা শুনে বলল। যেই মোহন প্যাটেল বলল যে সব ধাপ্পা, তখন ঝোড়ো সাধু বলছে, ধাপ্পা কেন বাবু, ধাপ্পা হবে কেন?
আপনারাই তো আমাকে ডেকেছেন, আমি তো আপনার হতে আসিনি, আমি তো নিজের থেকে আসিনি, আপনারাই তো আমাকে ডেকেছেন। তুমি একটা ডিলিউশনে ভুগছো। এই যে উদ্ধৃতি, এই উদ্ধৃতি তুলে প্রশ্ন আসে, তুমি একটা ডিলিউশনে ভুগছো। কে বলেছিল? মোহন প্যাটেল। কাকে? ঝোড়ো সাধুকে। বটে, ইংরেজিতে কি বললে? এ হয় না, এ হতে পারে না। সাধু খপ করে তথাগতর হাত দুটো চেপে ধরলো, বলল, তুমি বলো খোকাবাবু, ছোট করে এদের একটু দেখাই। কি যে বলল সে বিড়বিড় করে তা শোনাই গেল না। যা ঘটল তা তথাগত জীবনে ভুলবে না। প্রচণ্ড ঝড়ে গাছপালা সব দুলে উঠল আর বাতাসের ধাক্কায় মানুষগুলি মাটিতে পড়ে গড়াতে গড়াতে ছড়িয়ে গেল। ঝড়টা পার্ক ছাড়িয়ে লেকের গাছপালা দুলিয়ে দক্ষিণে দৌড় মারল, ঠিক আছে? তারপর সব শান্ত শান্ত। তথাগত শুধু বলল, থেমে গেল। তথাগত কি বলল? থেমে গেল। এ তো ডেকে আনা ঝড়, তাতেই থামলো, কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না। চলি খোকাবাবু। বলছে, কি বললো তথাগত? তথাগত বলল যে এ তো তথাগতকে বলছে বাবু বলে। এখানে দেখো গাছপালা সব দুলে ওঠার পর কি বলছে, বাতাসের ধাক্কায় মানুষগুলো মাটিতে পড়ে গড়াতে গড়াতে ছড়িয়ে পড়লো। ঝড়টা পার্ক ছাড়িয়ে কোথায় গেল? লোকের গাছপালা, লেকের গাছপালা, লেকে যে সমস্ত গাছপালাগুলো ছিল লেকের গাছপালা দুলিয়ে দক্ষিণে মোড় নিল। এমনই ঝড়টা উঠলো যে দক্ষিণে দৌড় মারলো, মানে এইভাবে ঝড়ের বর্ণনাটা দিয়েছে। তারপর সব শান্ত শান্ত। তথাগত শুধু বলল, থেমে গেল। এ তো ডেকে আনা ঝড়, তাতেই থামলো, তথাগতকে বলল, কিন্তু নিজে থেকে আসে যখন তখন থামে না। এটা বলছে ঝোড়ো সাধু। চলি খোকাবাবু। দেবেন্দু রায় চেঁচিয়ে উঠলেন, যেতে দিও না ওকে, ধরে রাখো না, ধরে রাখো না ওকে, ধরে রাখো, ওকে নিয়ে আমি বিদেশে যাব, লোককে দেখাবো। মোহন প্যাটেল কাতর গলায় বলল, আমার চশমা। ঝড়ে মোহন প্যাটেলের চশমা কোথায় পড়ে গেছে। সাধু দাঁড়ালো না, চলে গেল হন হন করে। সেই শেষ, সাধুকে আর দেখেনি তথাগত। তবে গাইঘাটার ঝড়ের কথা তো তোমরা জানো কি কাণ্ড। পাঠকের উদ্দেশ্যে বলছেন মহাশ্বেতা দেবী যে গাইঘাটার ঝড়ের কথা তো তোমরা জানো, কি কি কাণ্ড হয়ে গেল সেখানে, কত লোক মারা পড়লো। গাইঘাটা ঘুরে এসে মোহন প্যাটেল একটি ছবি দেখিয়েছিল তথাগতকে। দেখো বলছে যে গাইঘাটাতে একটা ঝড় উঠেছিল, যেখানে কিন্তু তার মা, মনে আছে ঝোড়ো সাধুর যে ভাগ্নে, সে কিন্তু একটা গাইঘাটাতে মিষ্টির দোকান খুলেছিল। সেইখানে গাইঘাটা ঘুরে এসেছিল মোহন প্যাটেল। সেখান থেকে এসে তথাগতকে একটা ছবি দেখিয়েছিল। গাছ বুকে নিয়ে একটি লোক মরে পড়ে আছে, মুখটা খুব প্রশান্ত, যেন হাসি হাসি। চিনতে পারো? মোহন প্যাটেল বলেছিল তথাগতকে ছবিটা দেখিয়ে, চিনতে পারো? হ্যাঁ চিনেছি।
তথাগত বলেছিল। গাইঘাটা গিয়েছিলে নাকি? বলছে গাইঘাটা গিয়েছিল নাকি, কার কথা বলা হয়েছে? ঝোড়ো সাধুর কথা। কে বলছে কথাটা? তথাগত। কাকে বলছে? মোহন প্যাটেলকে। গাইঘাটা গিয়েছিল নাকি? ধরে ফেলেছে তথাগত ছবি দেখে চিনতে পেরেছে, বুঝতে পেরেছে মোহন প্যাটেলও। ওখানে ওর কে যেন থাকতো, মোহন প্যাটেল বলছে, ও ওই মুখটা দেখেছো, ওখানে ওর কে যেন থাকতো। এই যে এই কথাগুলো এখানে তথাগতও বলতে পারে। ওহ মুখটা দেখেছো? দেখলাম। হাসছে কেন? বলছে মোহন প্যাটেল বলছে ও হাসছে কেন? তথাগত হাসি দিয়ে মনের বেদনা ঢেকে আসতে বলল, ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে। কি বলছে তথাগত? বলছে যে ও মুক্তি পেয়ে গেছে, মনের বেদনা ঢেকে বলল আস্তে আস্তে ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে। এই দেখো এখানে যে ঝোড়ো সাধু, কেন এই কথাটা ঝোড়ো সাধু সম্পর্কে তথাগত বলল? এই কারণেই বলল। এইখানে বলছে চিনতে পারো, মোহন প্যাটেল বলছে। তখন তথাগত বলছে হ্যাঁ চিনেছি। গাইঘাটা গিয়েছিল কেন? ওখানে ওর কে যেন থাকতো, এটা কিন্তু তথাগতই বলল। তথাগতকে যখন জিজ্ঞেস করলো গাইঘাটা গিয়েছিল কেন, ওখানে ওর কে যেন থাকতো, ও মুখটা দেখেছো? তখন মোহন প্যাটেল বললো মুখটা দেখেছো? তখন বলছে দেখলাম। বলছে হাসছে কেন? তখন তথাগত তার মনের বেদনা চেপে রেখে বলল ও মুক্তি পেয়ে গেছে তাই হাসছে। তথাগত একমাত্র ঝোড়ো সাধুকে বুঝতে পেরেছিল যে ঝোড়ো সাধু যে কথাগুলো বলছে সেগুলো মিথ্যে বলছে না, সেই কারণে ওর মনে এক বেদনা আছে যে লোকে ওকে বিশ্বাস করছে না। দেখো মানুষকে যখন কেউ বিশ্বাস না করে, কোনো একটা মানুষ যে অস্বাভাবিক কোনো একটা কিছু কাজ করতে পারে যখন, বা অন্য কোনো কাজের ক্ষেত্রে এখানে একটা অস্বাভাবিক কাজই করেছিল যেটা অবিশ্বাস্য, ঝোড়ো সাধু ঝড় তুলতে পারে। এই সমস্ত যে অলৌকিক ঘটনাগুলো ঘটে বা অস্বাভাবিক অবিশ্বাস্য ঘটনা যদি কেউ ঘটাতে পারে, তাদেরকে মানুষ কিন্তু সচরাচর বিশ্বাস করে না। এমন কোনো কাজও মানুষ যখন করে, মানুষকে যখন কেউ বিশ্বাস করে না অথচ সেটা হচ্ছে, তখন কিন্তু অবশ্যই সেক্ষেত্রে কিন্তু মনে কষ্ট দেয়, প্রচণ্ড কষ্টদায়ক। যখন সবাই একদিকে আর সে যখন একদিকে, বিশ্বাসটা যখন মরে যায় তখন কিন্তু সেই লোক কিন্তু মরে যেতে চায়। ঝোড়ো সাধুও তাই চেয়েছিল একটা নির্জন দ্বীপ যেখানে অন্য মানুষ কেউ থাকবে না, জনমানবহীন একটা দ্বীপ, সে একা গিয়ে সেখানে পড়ে থাকবে, সেটাই সে চেয়েছিল। তাই এখানে বেদনা, ঝোড়ো সাধুর এই বেদনা কিন্তু বুঝতে পেরেছিল তথাগত, সেই কারণে সে মনের বেদনা ঢেকে আস্তে আস্তে বলেছিল যে ও মুক্তি পেয়ে গেছে। ও মুক্তি পেতে চেয়েছিল যে এই ঝড় তোলার বিদ্যাটা তো ও শিখেছিল, কিন্তু ঝড় থামানোর বিদ্যাটা তো ও জানতো না। যদি ঝড় থামানোর বিদ্যাটা ও জানতো তাহলে কিন্তু ও মানে সহজে ঝড় থামিয়ে দিতে পারতো। কিন্তু কারুর কাছে সে নিজেকে কিন্তু প্রকাশ করতো না যে সে ঝড় তুলতে পারে, কিন্তু সে তো প্রকাশ করছে এইটাই যে বিদ্যাটা ও একা যে জানে, ও যেখানে থাকে সেখানেই তো ঝড় ওঠে। এই কারণে তার মনের মধ্যে কষ্ট ছিল। তাই ঝড়টা থামানোর বিদ্যাটা তো জানে না, সেই কারণে লোকের ক্ষতি হচ্ছে, এই যে এত ক্ষতি হয়ে যাচ্ছে, লোক ওকে অপয়া বলে ডাকছে, লোক বিশ্বাস করছে না, সেই কারণেই কিন্তু সে মানে বলছে তথাগত যে তার মনোবেদনা বুঝতে পেরে বলছে ও মুক্তি পেতে চেয়েছিল, তাই ও এই যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো মহাশ্বেতা দেবী লেখিকা ঝোড়ো সাধু, তোমরা বুঝতে পেরেছো। এই পর্যন্তই আজকে আলোচনা, আজকের ক্লাস ছিল।
পরের ক্লাসে থাকবে ঝোড়ো সাধুর ওপর প্রশ্নোত্তর পর্ব। আজকে এই পর্যন্তই। Thank you students, thank you so much.